জাহান্নামে নিবে, কাঁদিয়াও কোনো লাভ হবে না রে বাবা। আর আজকে মাহফিলে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো, তোমার 40 বছরের গুনাহ এক মুহূর্তে আমার মাওলা মাফ করে দিবে। ওই জাহান্নামে গিয়া কাঁদিয়া লাভ নাই। জাহান্নামের আগুন কেমন? ওখানে খাবার দেওয়া হবে রে বাবা, জাক্কুম ফল দরি নামক খাবার দেওয়া হবে। কাঁটাযুক্ত ফল, আগুনের ফল গলার মধ্যে বেঁধে যাবে। জাহান্নামী পানি পানি বলে চিল্লাবে। আল্লাহ বলবেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন। গরম গন্ধযুক্ত রক্ত পুষ ছাড়া কোনো খানা নাই। গুনাহগার নাফরমান পিপাসায় ওই পেয়ালাটা যখন মুখের কাছে নিবে, চেহারার গোস্ত আর চামড়াগুলো তেল চর্বি হয়ে গড়ায় গড়ায় পেয়ালার মধ্যে পড়ে যাবে। নাফরমান গুলা পিপাসার কারণে ডক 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 করে সেগুলো গিলে খাবে। পেটের মধ্যে নাড়ি ভুঁড়ি যা আছে গো, সব বাবা পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। পানির পিপাসা তারপরেও মিটবে না। ওরে বাবা, চামড়া পোড়া অনেক কঠিন। মানুষের শরীরের চামড়া পড়লে মানুষ বাঁচে না। আল্লাহ কয়, ওই জাহান্নামে আমি আল্লাহ কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ কয়, জাহান্নামে যদি বান্দার একবার চামড়া পুড়ে যায়, নাফরমানরে আমি আল্লাহ আবার নতুন চামড়া দিব। ওটাও পুড়ে যাবে, আবার নতুন চামড়া দিব। আল্লাহ কয়, বারবার নতুন চামড়া দিয়া ওরে আযাব ভোগ করাবো। লিয়াযুকুল আযাব। ওরে বাবা, দুনিয়ার আগুন লাগলে মানুষ মারা যায়। আল্লাহ কয়, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত। চতুর্দিক থেকে মৃত্যু আসবে, কিন্তু মৃত্যু ধরতে পারবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরবেও না বাঁচবেও না, মরবেও না বাঁচবেও না। ওরে বাবা, জাহান্নামের আগুন কেমন? দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে, পা পুড়ে না, কলিজা পুড়ে না রে বাবা। আল্লাহ কয়, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ওই জাহান্নামের আগুন শরীরের এক অঙ্গে লেগে গেলে কলিজা পর্যন্ত ভুনা ভুনা হয়ে যাবে। ওই জাহান্নামের আগুন যারা সহ্য করতে পারবে না, পাঁচ আমল তারা করো।
কারণ এই পাঁচটা কাজ করলে জান্নাত ডাকবে, তোমার জাহান্নামে যাওয়া লাগবে না। আরে যুবক, এত সময় বয়ান শুনে যদি তওবার নিয়ত হয়, দিলটা যদি নরম হয় রে আমার মুরব্বী বাবাজি, তওবা করো, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, আর জীবনে সুদ ঘুষ খাবো না, মিথ্যা বলবো না, নামাজ পড়বো, নবীরে ভালোবাসবো, দুরুদ পড়বো, গরিব দুঃখীরে খানা খাওয়াবো, মা বাবার খেদমত করবো। তওবার যাদের যাদের খাঁটি নিয়ত আছে, তওবার খাঁটি নিয়তে দুটি হাত আল্লাহরে দেখা দাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখো, রাগই দক্ষিণ পাড়া ঈদগাহ ময়দানে তোমার বান্দারা এত সময় বয়ান শুনে তওবার নিয়তে হাত তুলেছে, আমরা ভুল করেছি, আর করব না। দয়া করে মায়া করে আমাদের তওবা কবুল করে নেন, মোহাব্বতে পড়েন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।